আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা। বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। 1979 সালের 1 জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের গণতান্ত্রিক যে ধারা এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার অংশ হিসেবে দেশ এবং জাতির কল্যাণের জন্য এবং গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার জন্য জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে প্রতিষ্ঠা করেন। তো প্রতিষ্ঠা লগ্ন থেকে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তেমন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি। এই না হওয়ার কারণ ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন প্রতিষ্ঠিত হয় তখন বিএনপি পাওয়ার পার্টি। এই পাওয়ার পার্টি হওয়ার কারণে তাদের তেমন কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় নাই। কারণ তৎকালীন সময়ে জিয়াউর রহমানের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। এই আকাশচুম্বী জনপ্রিয়তা এবং দেশ গঠনে বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনা, এভরিথিং, সব কিছুতে জিয়াউর রহমান যেভাবে ভূমিকা রাখছিলেন এবং ওনার যে জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয়তার কারণে কিন্তু তৎকালীন সময়ে ছাত্রদল খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সারা বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হয় এবং সাংগঠনিকভাবে তারা খুব দ্রুতই শক্তিশালী হয়ে ওঠে। আর সেটার একমাত্র কারণ ছিল জিয়াউর রহমান, ওনার আদর্শ। আপনারা জানেন যে শেখ মুজিবুর রহমান 72 থেকে 75-এর 4 আগস্ট পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসস্তূপ থেকে গণতন্ত্রকে আবার পুনরুজ্জীবিত করার জন্যই মূলত জিয়াউর রহমান বিএনপিকে প্রতিষ্ঠা করেন এবং ছাত্রদলকে প্রতিষ্ঠা করেন। এবং এই ছাত্রদলের মাধ্যমে তিনি যে গণতন্ত্রের চর্চা এবং গণতন্ত্রের বিকাশ, সেটা একদম তৃণমূল পর্যন্ত পৌঁছায় দেন। এবং জিয়াউর রহমানের যে দেশ গঠনের যে স্বপ্ন, আধুনিক বাংলাদেশের যে বিনির্মাণের যে স্বপ্ন, সেই স্বপ্নের ফেরিওয়ালা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। পাওয়ার পার্টি হওয়ার কারণে ওই সময় ছাত্রদল তেমন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি না হলেও 1981 সালের 30শে মের রাত্রে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি শহীদ হন, এরপরে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চ্যালেঞ্জের মুখোমুখি পড়ে।
জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে দলের মধ্যে একটা অভ্যন্তরীণ কোন্দল দেখা দেয়। তখন দলের মধ্যে ক্ষমতার একটা দ্বন্দ্ব শুরু হয়, দলের মধ্যে চেইন অফ কমান্ড ভেঙে যায়। আবার এদিকে এরশাদ অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করে নেয়। গ্রহণ করে সে বাংলাদেশে জিয়াউর রহমান যে গণতান্ত্রিক ধারায় বাংলাদেশকে নিয়ে এসেছেন, সেই গণতান্ত্রিক ধারা ব্যাহত করে এরশাদ। সে দেশের স্বৈরশাসন কায়েম করে। একদিকে দলের ভিতরে ভাঙনের পরিস্থিতি, অন্যদিকে দেশে গণতন্ত্র পুনরায় গণতান্ত্রিক প্রক্রিয়া রুদ্ধ হয়। তো এর পরিপ্রেক্ষিতে ছাত্রদল তৎকালীন যে ছাত্রনেতারা, তারা একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। তারা সবাই মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যান এবং ওনাকে বিএনপির নেতৃত্ব দেওয়ার জন্য আহ্বান জানান, যেটা ছিল একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং দূরদর্শীপূর্ণ সিদ্ধান্ত। আর এই দূরদর্শিতাপূর্ণ সিদ্ধান্তের কারণেই কিন্তু, বেগম জিয়াকে নেতৃত্বে আনার কারণেই কিন্তু বাংলাদেশে গণতন্ত্র, বাংলাদেশের গণতান্ত্রিক ধারা আবার ফিরে আসে। সে এক ইতিহাস। ছাত্রদলের নেতারাই মূলত বেগম জিয়াকে রাজনৈতিক ময়দানে নিয়ে আসে এবং বেগম জিয়ার নেতৃত্বের প্রতি তারা অকুণ্ঠ সমর্থন জানিয়ে তারা এরশাদ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এরশাদ দীর্ঘ 9 বছর বাংলাদেশে স্বৈরশাসন কায়েম করে। এই দীর্ঘ 9 বছর এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্রদল সম্মুখ সারিতে সংগ্রাম চালিয়ে গিয়েছে। জেল, মামলা, হামলা সব কিছুকে উপেক্ষা করে ছাত্রদল আপন পরিচয়ে দেশের প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, উপজেলায়, ইউনিয়নে, ওয়ার্ডে, সব জায়গায় ছাত্রদল সমান তালে আন্দোলন চালিয়ে গিয়েছে এবং এই জন্য তাদেরকে কখনো পরিচয় গোপন করতে হয়নি। আর এদিকে আওয়ামী লীগ, জামাত ইসলাম সহ তারা কিন্তু এরশাদের অধীনে নির্বাচনেও গিয়েছে। বিশেষ করে 1986 সালের যে জাতীয় নির্বাচন, ওই নির্বাচনে তারা গিয়েছে এবং নির্বাচনে গিয়ে তারা এরশাদকে পুনরায় যে বৈধতা দেওয়া, ওই বৈধতা তারা দিয়েছিল। কিন্তু তখনও বেগম জিয়ার নেতৃত্বে ছাত্রদল এরশাদ বিরোধী আন্দোলন চালিয়ে যাচ্ছিল। বেগম জিয়া ছিলেন আপোষহীন, আর ছাত্রদলও ছিল বেগম জিয়ার নেতৃত্বে আপোষহীন। তারা এরশাদের পাতা নির্বাচনে অংশগ্রহণ করেনি, বরং তারা দেশ এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা, গণতন্ত্র ফিরিয়ে আনা, এরশাদকে হটানো, সেই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব তারা দিয়ে গিয়েছে। তারা এরশাদের সাথে আপোষ করেনি, নির্বাচনে যায়নি বা তারা ক্যাম্পাসও ছাড়েনি, বরং সকল ভয়ভীতি উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এরশাদ বিরোধী আন্দোলনে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে এবং এই কারণে তৎকালীন সংবাদ মাধ্যম, সুশীল সমাজ সহ রাজনৈতিক বিশ্লেষক সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে বিএনপির ভ্যানগার্ড নামে আখ্যায়িত করেছে। এর কারণ হচ্ছে যে এরশাদের যত কূটকৌশল, যত হামলা মামলা এবং যত যত যা কিছু আছে গণতান্ত্রিক পথকে রুদ্ধ করার জন্য, সব কিছুর, সব কৌশল অপকৌশলের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তৎকালীন সময়ে ছাত্রলীগ বা ছাত্র শিবির তারাও এই সাহস করেনি, বরং তারা দল হিসেবে তারা আপোষ করে এরশাদের সাথে বিভিন্ন স্থানীয় নির্বাচনে গিয়েছে, জাতীয় নির্বাচনে গিয়েছে। কিন্তু এরশাদের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যায়নি, বরং ছাত্রদল গণতন্ত্রকে পুনরুদ্ধারের আন্দোলন তারা সমানতালে চালিয়ে গিয়েছে। এরপর যে সর্বদলীয় ছাত্র ঐক্য হলো, সেই ঐক্যের নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাতেই ছিল। এরপর এরশাদের পতন হলো, বিএনপি ক্ষমতায় আসলো, বাংলাদেশ আবার গণতান্ত্রিক ধারায় ফিরে এলো। এরপরে আবার গত 15 বছর, গত 15.5 বছর যে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে নির্মম নির্যাতন, ভয়ঙ্কর জুলুম, গুম, খুন, হামলা, মামলা সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে ছিল, ক্যাম্পাসে ছিল। তাদেরকে ক্যাম্পাসে 2009 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এরপরে তৎকালীন ছাত্রদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়েছিলেন, ওনাকে মেরে রক্তাক্ত করে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছিল। তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিচয় গোপন করে রাজনীতি করেনি। তারা আত্মপরিচয়ে বলিয়ান হয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা রাজনীতি করেছে। আমাদের প্রতিটা কমিটি হয়েছে, সেটা সামাজিক মাধ্যমে এসেছে, সেটা সংবাদ মাধ্যমে এসেছে, সেটা টিভি মিডিয়ায় এসেছে, সব জায়গায় এসেছে। আমরা কোনো, ছাত্রদল কোনো গোপন সংগঠন না। ছাত্রদল ফ্যাসিস্টের বিরুদ্ধে বুক চেতিয়ে বীরত্বের সাথে লড়াই করে গিয়েছে। অন্যরা যখন অন্য পরিচয়ে আপোষ করেছে, ক্যাম্পাসে থেকেছে, সকল সুযোগ সুবিধা গ্রহণ করেছে, তখনও বাংলাদেশ ছাত্রদল ক্যাম্পাসে আসার জন্য, ক্যাম্পাসে ওঠার জন্য তাদেরকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। সেই নির্যাতনের ভিডিও ক্লিপগুলো এখনও ইউটিউবে গেলে আপনারা পাবেন। ছাত্রদল কোনো নির্মম নির্যাতনের বিরুদ্ধে বা ফ্যাসিস্টদের সাথে কোনো আপোষ করেনি। বেগম জিয়ার যে আপোষহীন আদর্শ, সে আপোষহীন আদর্শকে ছাত্রদল ধারণ করে, লালন করে গত 15.5টা বছর ছাত্রদল বাংলাদেশে ছাত্র রাজনীতি করে গিয়েছে। আমরা কারোর সাথে আপোষ করিনি। গত 28শে অক্টোবরের পরে অন্যান্য ছাত্র সংগঠন যখন বিভিন্ন ক্যাম্পাসে নিরাপদে থেকেছে, বিভিন্ন ওয়ার্ডে নিরাপদে থেকেছে, জেলায় নিরাপদে থেকেছে, ছাত্রদলের নেতাকর্মীরা এই শীতের মধ্যে ধান খেতে ঘুমিয়েছে, সেই ইতিহাসও আছে আমাদের। ছাত্রদল বাংলাদেশের একটি বীর সংগঠন। তারা বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করে, বাংলাদেশের গণতন্ত্রের জন্য রাজনীতি করে। এই জন্য তাদের গুম হইতে হলে গুম হবে, গুম হইতে হলে গুম হবে, খুন হইতে হলে খুন হবে। তারপরে তারা পরিচয় গোপন করে। তারা বাংলাদেশে রাজনীতি করার মতো দল না। এই দলের আদর্শ আছে, এই দেশের প্রতি, জাতির প্রতি এই দলের কমিটমেন্ট আছে। আর কমিটমেন্ট বাস্তবায়নের জন্য গত 15.5 বছর অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, হাজার হাজার মামলার আসামি হয়েছে। তারপরও আমরা আপোষ করিনি। কার সাথে আপোষ করব? শেখ হাসিনার সাথে কিসের আপোষ আমাদের? আমরা এই দেশ এবং জাতির প্রয়োজনে আমরা লড়ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দেশ এবং জাতির সূর্য সন্তান। আমাদের আসাদুজ্জামান রিপন ভাই, আমাদের রিজভী ভাই, আমাদের এটা কি অ্যানি ভাই, হাবিবুন নবী সোহেল ভাই, তারপর হচ্ছে আমাদের বাবু ভাই, ইলিয়াস আলী, এরা হচ্ছে আমাদের ছাত্রদলের প্রোডাক্ট। তারা এখন জাতীয় নেতা। যারা ছাত্রদলের রাজনীতি করে, তারা একটা সময়ের পরে জাতীয় নেতাতে পরিণত হয়। তার একটাই কারণ, তারা ছাত্রদলের পরিচয় রাজনীতি করে, তারা দেশ এবং জাতির প্রয়োজনে রাজনীতি করে। তারা আত্মগোপনে থেকে পরিচয় গোপন করে রাজনীতি করার মতো দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল না। এই দেশের গণতন্ত্র যতবারই বাধাগ্রস্ত হয়েছে, ততবারই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামনে থেকে বুক চেতিয়ে লড়াই সংগ্রাম করে গিয়েছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। এবারও সেটার ব্যতিক্রম না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের গর্ব এবং গৌরবের জায়গা। আমরা বুক ফুলিয়ে বলতে পারি, আমরা ছাত্রদলের কর্মী। আমরা পরিচয় গোপন করে রাজনীতি করার মতো দলের কর্মী না। এটাই আমাদের অহংকার বা এটা আমাদের গৌরবের বিষয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইনশাআল্লাহ আগামীতেও যদি এই দেশ পথ হারায়, অতীতের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আবারও এই দেশ এবং জাতির প্রয়োজনে আত্মপরিচয়ে দেশ এবং জাতির জন্য রাজনীতি করবে। গুম হবে, খুন হবে, জেল হবে, ফাঁসি হবে, হোক, তারপরও আমরা পরিচয় গোপন করে রাজনীতি করার মতো দলের নেতাকর্মী না। আমাদের একটাই পরিচয়, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আসসালামু আলাইকুম।